Hey guys, welcome back to my channel. আজকে আমি প্রথমবার তোমাদের সাথে আমার daily vlog শেয়ার করব। আগে আমি কোনোদিন তোমাদের সাথে daily vlog শেয়ার করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো, এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সকালবেলাটায় আজকাল মেয়ের ডাকেই আমাদের ঘুম ভাঙে, মেয়ে আমাদের আগে ঘুম থেকে উঠে পড়ে এবং ওর জন্য উঠেই সকাল সকাল একটা খাবার বানাতে হয়। তো সকাল সকাল একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছি, যেটা মেয়ে এবং আমরা একসাথেই খেতে পারবো, একটাই খাবার যেটা সবারই জন্য খুব প্রিয়। তো ও বানিয়েছিলাম ওটস অমলেট। সকাল সকাল ওটস অমলেট বানিয়ে আমি এবং আমার মেয়ে এবং আমার বর তিনজনেই খেয়ে নিলাম। এই ওটস অমলেটের রেসিপিটা আমি তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। ঝটপট মেয়েকে খাইয়ে নিজেরা খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম। আজকে আমি অনেক দিন পরে অর্পণের সাথে বাজার যাচ্ছি। জানো তো, মেয়ে হওয়ার আগে আমি আর অর্পণ একসাথেই উইকেন্ডে বাজার যেতাম। অর্পণের বাজার করাটা খুব একটা প্যাশন, মানে ও খুবই ভালোবাসে বাজার করতে এবং আমারও খুব ভালো লাগে নিজের হাতে রান্না করে সবার জন্য খাবার বানাতে। অনেক কাজের পাশাপাশিও আমি নিজের রান্নাটা নিজেই করি। আমার বাড়িতে রান্নার কোনো লোক নেই, সো আমি আমার বাড়িতে রান্নাটা নিজে করে খেতেই ভালোবাসি এবং খাওয়ানোর পরে সবার চোখে যে তৃপ্তিটা দেখি, ওটা দেখার পর আমার ভীষণ ভালো লাগে। তো অনেক দিন আমার বাচ্চা হওয়া এবং প্রেগনেন্সির মধ্যে আমাদের আর একসাথে বাজার করতে আসা হয় না, কারণ তোমরা সবাই আমার অন্য ভিডিওতে দেখেছো যে আমার প্রেগনেন্সিতে একটা কমপ্লিকেশন হয়েছিল, তো তখনও আমি একটু রেস্টেই থাকতাম এবং তারপরে বাচ্চাকে আমি সম্পূর্ণ নিজে হাতেই বড় করছি, সেই জন্য আমার খুব একটা আর সময় হয় না বাজার করতে আসার। তো আজকে উইকেন্ডে রবিবার দিন সময় পেয়েছি আমরা একসাথে বাজার করতে আসার, তো সেই সুযোগটা ভাবলাম না ছেড়ে একটু যাই, একসাথে বাজার করি। এবং আজকে অর্পণের ইচ্ছে হয়েছে যে ইলিশ মাছ খাবে, তো দেখা যাক বাজারে কেমন ইলিশ মাছ উঠেছে এখন। এখন তো বর্ষাকাল, ভালো ইলিশ পাওয়া যায় এই সময়টায়। আর আমরা থাকি উত্তরপাড়ায়, এটা গঙ্গার পাশে, তো এখানে ইলিশ মাছটা আরোই ভালো পাওয়া যায়। বর্ষাকাল এলে বাজারে ভর্তি ইলিশ ওঠে। তো আমরা ইলিশ মাছটা আজকে কিনবো বলেই এসেছি এবং প্ল্যান করেই আছি যে বাড়িতে গিয়ে ইলিশের ভালো আইটেম রান্না করব। তো দেখা যাক কেমন পাই। তো তার আগে বাজার করে নিচ্ছি। বাজার করতে তো আমাদের সারা সপ্তাহে আর সময় হয় না, তো উইকেন্ডে রবিবার দিন বা শনিবার দিনই আমরা পুরো বাজারটা করি। তো আজকে আমরা সব সবজি বাজারগুলো আগে একসাথে করে নিচ্ছি। অর্পণ যেহেতু বাজার করতে ভালোবাসে, তাই বাজারের যেসব দোকান থেকে ও রোজ জিনিস কেনে সেই দাদাগুলোর সাথে ওর ভীষণ ভালো পরিচয় হয়ে গেছে। তারা তো ওকে মানে একভাবেই এক ডাকেই চিনে যায়। এবং ওর একটা ভালো হয়েছে যে বাজার করার পরে এই ভারী ব্যাগটা নিয়ে ওকে বাজারের মধ্যে ঘোরাঘুরিও করতে হয় না। ওরা এতটাই চেনা হয়ে গেছে যে ও বাজারটা পুরো আগে করে এবং দোকানেই ব্যাগটা রেখে তারপরে অন্যান্য জিনিস আবার কিনে এনে ফেরার সময় সব ব্যাগগুলোকে একে একে নিয়ে ফেরে। সো ও মানে এটা খুব ভালো একটা ব্যাপার, যারা বাজারে খুব প্যাশনেট হয় দোকানদাররাও তাদেরকে বুঝে যায় যে এরা জিনিস কিনতে ভালোবাসে বা ভালো খদ্দের। তো সেই হিসাবে ও বাজারে দেখলাম খুব নামডাক হয়ে গেছে। মানে আগেও আমি যখন আসতাম তখনও ওকে অনেক লোকেরা চিনতো, এখন তো আরোই দেখছি যে খুব ভালো আর কি ওকে লোকেরা চিনে গেছে বাজারে। যাই হোক, অনেক কিছু সবজি নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ আমরা খেতে খুব ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, তাই এক ব্যাগ সবজি নেওয়া হয়ে গেছে। আর সবজি, ফল, মাছ, মাংস সব রকম জিনিসই আমরা মিক্স করে খাই, মানে প্রত্যেক দিনই আমরা ব্যালেন্স ডায়েট করি যাতে সব রকম জিনিসই খাবারের মধ্যে থাকে। আর এই সপ্তাহের মধ্যে আরও ভালো ভালো রান্না করার ইচ্ছে আছে এবং তোমাদের সাথে সেই ভিডিওগুলো বানিয়ে শেয়ার করারও ইচ্ছে রয়েছে, তাই তোমাদেরকে আমি দেখাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা লাইক করে রেখো, আমি অনেক ভালো ভালো রান্নার রেসিপি তোমাদের এই সপ্তাহে দেখাবো। এবার একটু নারকেলও নিয়ে নিয়েছি যাতে ভালো করে কিছু আইটেম বানানো যায়। এবার এসে গেছি আমরা মাছের বাজারে। মাছের বাজারে দেখতে পাচ্ছ কি ভিড়, মানে রবিবারের মাছের বাজার ভীষণ ভিড় হয়। তো তাও তার মধ্যে মাছের দোকানে একটা লোকের সাথে ওর চেনা আছে, সেখান থেকেই ও মাছ নেয়। তার কাছেও আজকে ভালো ইলিশ মাছ ছিল, বড় সাইজেরই বেশ ইলিশটা ছিল। আর আমরা তো মাত্র দুজন মানুষ, মেয়ে তো ইলিশ মাছ এখনও খায় না, ও অন্য মাছ খায়, ইলিশটা এখনও খায় না। সেই জন্য আমরা দুজনের জন্য এটা অনেকটাই বড় একটা মাছ। দেখো মাছটা কতটা বড় এবং ফ্রেশ। তো ভালোভাবে আমি বললাম মাছটা ছাড়িয়ে দিতে, কারণ বাড়িতে গিয়ে না আমার আঁশ ছাড়াতে একদম ভালো লাগে না। তো ভালোভাবে আঁশটা ছাড়িয়ে পিস পিস করে কেটে দিতে বললাম, যাতে রান্না করতে আমার কোনো অসুবিধা না হয় এবং বাড়িতে গিয়ে আমার এসব কাজ না করতে হয়। তো উনি খুব ভালোই ছিলেন, তো ভালোভাবে মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কেটে দিয়েছিলেন মাছগুলো আমাদের, আমার বাড়িতে এসে রান্না করতে কোনো অসুবিধা যাতে না হয়। মাছের দোকানেও ওর সেম পরিচিতি এতটা বেশি যে মাছের ব্যাগটাও নিয়ে নিয়ে হাতে করে ঘুরতে হয় না। তো মাছটা কেনার পরে ও মাছের দোকানেও মাছের ব্যাগটা রেখে দেয়, তারপরে অন্যান্য জিনিস আরও যা কেনার থাকে সেটা কিনে একদমই সব কিছু নিয়ে ও বাড়ি ফেরে। তো আমারও খুব ভালো লাগছিলো, আমি যেহেতু হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম, তো হাতে এইসব জিনিস বয়ে বয়ে করাটা খুব ডিফিকাল্ট। সো একটা জিনিস ভালো ছিল যে এখানে ওকে রেখে দিয়ে তারপর আমরা আবার গেলাম ফলের বাজারে। বাজারের মধ্যেই আমাদের ফলের দোকানও আছে, তো সেখানে ফল কিনতে চলে গেলাম। ফলের দোকানে এলেই আমার মনটা খুব ভালো লাগে, কারণ আমি ফল খেতে খুব ভালোবাসি এবং অর্পণ আর আমার মেয়েরাও দুজনে খুবই ফল খেতে ভালোবাসে। তো দেখো কত রকমের ফল, আর এখন তো আমের সিজন, কত আম উঠেছে। বাজারে এলেই খালি আমি আম কিনে নিয়ে যাই, আম খেতে দারুণ লাগে। তো অন্যান্য ফলও নিই, আমটাও নিই। তো যাই হোক, আপেলও নেওয়া হলো, কারণ আমার মেয়ে তো রোজ আপেল খায়। তো অনেকগুলো আপেল দেখে এবার আমার ভিডিও করা দেখে দোকানদারের দাদাটাও আবার বলছে আমাকেও একটু ভিডিওতে নাও, আমিও একটুখানি তোমাদেরকে মার্কেটিং করছি, এটা দেখাও। তো যাই হোক, মজা করে কিছুটা ভিডিও করা হলো। অনেক কিছু ফলমূল কিনে নিয়ে ফাইনালি এবার দাম করার সময়, তো দাদাটা তো চাইছে যে অনেক কিছু দিয়ে দিই যাতে ওরা বিক্রি হয়, এবং আমরা অলরেডি অনেক কিছু নিয়েছি, তবুও উনি অনেক কিছু বার্গেনিং করে জিনিসপত্র দেওয়ার চেষ্টা করছিলেন। তো যাই হোক, ফাইনালি একটা বিল করা হচ্ছে। এত দেখো মনোযোগ দিয়ে বিল হচ্ছে, এত ফল নেওয়া হয়েছে যে বিল করতে একদম সময় লাগছে, হিসেব করে করে কোনটা কি কি করে ফাইনালি বিল রেডি হয়ে গেল। তারপর ফল। এইবার আমরা একে একে সমস্ত জিনিস নেওয়ার জন্য আবার বাজারের মধ্যে ঢুকছি। তো ঢোকার পথেই আবার অর্পণের চোখে পড়ে গেছে পুঁই শাক। যেহেতু ইলিশ মাছ নেওয়া হয়েছে, তো ওর হঠাৎ ইচ্ছে হয়েছে যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা যদি খাওয়া হয় খুব ভালো হবে। তো ইলিশ মাছটা পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য পুঁই শাক নিয়ে নিয়েছে। তারপর আবার কোথায় যাচ্ছে, এই যে এখান থেকে নিয়ে নিয়েছে মোচা। ও আচ্ছা, মোচা চিংড়ি খাওয়ার জন্য ওর মোচা এবং নারকেলটাও তো তখন নেওয়া হয়েছে, ভালোই হলো। সো মোচা আর নারকেল দিয়ে মোচা চিংড়ি বানাবো আমি। এটার রেসিপি আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আমার খুব ফেভারিট। এবং সবাই যারা আমার হাতের খাবার খায় তারা বলে যে আমি কিছু কিছু রান্না খুবই ভালো করি, তো তার মধ্যে একটা হচ্ছে মোচা চিংড়ি। তো এটার ভিডিওটা আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাজারের দাদাগুলো সবাই ওর ব্যাগগুলো রেখে দিয়েছিল, এতগুলো ব্যাগ নিয়ে ঘোরাটা অনেক ডিফিকাল্ট হতো, তো সবাই রেখে দিয়েছিল। একে একে নিয়ে এবার আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি। তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ মেয়ে অনেকক্ষণ ধরে বাড়িতে একা রয়েছে। মানে একা মানে আমার বাড়িতে আরও অনেকে থাকে, আমার দেওর, আমার শাশুড়ি, তো তাদের কাছে রয়েছে, তবু আমাদেরকে দেখতে পাচ্ছে না। বাড়ি ফিরে আমি ঝটপট ভাতটা বসিয়ে দিলাম। আমি চালটা আগেই ধুয়ে রেখে গেছিলাম। তো এরপর আমি ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে আজকে আমরা ইলিশ মাছের ভাপা খাবো। অনেকগুলোই মাছ আছে, তো 2-3 দিন ধরে অনেক রকম রেসিপি বানানো যাবে। তো আজকে আমি ভেবেছি যে আমি ইলিশ মাছের ভাপা করব। সো ভাপার জন্য আমি সমস্ত কিছু রেডি করে ভাপাটা চাপিয়ে দিলাম। আর ভাতটাও যেহেতু আগে বসানো ছিল, তো ঝটপট ভাতটাও আমার হয়ে গেছে। এই করতেই এসে গেছে আমাদের ডাবের দাদা। আমার মেয়ে এই ডাব ডাব নাম মানে ডাবটা শুনলেই এত এক্সাইটেড হয়, কারণ ও ডাব খেতে খুব ভালোবাসে। আর ডাবের দাদাটার সাথেও ওর খুব আলাপ হয়ে গেছে, ও ওপর থেকেই ওর দাদাটাকে দেখে দাও দাও করে, মানে ডাবটা দাও। তো যাই হোক, ওর বাবা গেছে নিচে ডাব আনতে, আর ও একদম দেখো না পা তুলে কোনোভাবে দেখার চেষ্টা করছে যে কতক্ষণে ওর ডাব ওপরে আসবে আর ও ডাবটা খাবে। ও ডাব খেতে ভীষণ ভালোবাসে। আর সব থেকে বড় কথা যে ও সবার সবার সাথে কথাও বলে, সেজন্য ও একদম ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে কথা বলার চেষ্টা করছে। তো এই করতে ওর বাবা নিচ থেকে ডাব নিয়ে চলেও এসেছে। তো ডাব পেয়ে ও খুব খুশি। ওর বোতলে করে ওকে ডাবের জলটা দেওয়া হয়, কারণ যাতে ও একা একাও খেতে পারে বা পড়ে না যায় গ্লাসে করে। তারপর আমি আজকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো একটু ডালের বড়াও বানিয়ে ফেলেছি। আমাদের ডালের বড়া, ইলিশ মাছ আর ভাত আজকে দুপুরের লাঞ্চ। সব রেডি হয়ে গেছে লাঞ্চ। আর মেয়ের জন্য আমি রেডি করে নিয়েছি লাঞ্চ। ও খাবে আজকে পাবদা মাছ, ভাত আর শশা। যাই হোক, ও দেখো খাওয়ার আগে একটুখানি আবার ব্যায়াম করা শিখেছে, ওর বাবাকে দেখে ব্যায়াম করতে শিখেছে। তো খেতে বসার আগে আজকাল কি জানি হঠাৎ করে এরকম ব্যায়াম করতে শুরু করে, নিজের মনেই করছে, কেউ ওকে বলেও নি, কিন্তু নিজের মনেই করছে। তো আমিও করতে দিলাম। এবার এসে গেছে মেয়েরও খাবার। আগে আমি ওর বাবাকে খেতে দিই, কারণ ওর বাবাকে খেতে দেখলে না ওর নিজের খাওয়ার একটা ইচ্ছে হয়। তো ব্যাস, থালার মধ্যে শশাটা দেখে আগেই ওর শশার দিকে চোখ পড়ে গেছে, শশাটা নিয়ে বসে পড়েছে। তো আমি ওই জন্য ভাতটা মেখে খাইয়ে দিচ্ছি, কারণ আজকে ও মাছ আর ভাত, মাছ তো বেছে খেতে পারবে না, আর ভাতও খুব একটা নিজে হাতে করে ভালোভাবে খেতে পারে না, ছড়ায় প্রচুর, সেই জন্য আমি ভাতটা ওকে নিজে হাতে খাইয়ে দিই। খাওয়ার পরে প্রচুর মাস্তি হচ্ছে বাবার সাথে, প্রচুর মজা করে খেলা হচ্ছে, আর আমিও খেলতে দিচ্ছি যাতে এই সময়টা আমি খেয়ে নিতে পারি। তারপরে আমি ওদেরকে দিয়েছি বেদানা কেটে, বেদানা নিয়ে বাবার সাথে আর কাকার সাথে বসে কত মজা চলছে দেখো।
আর মাম্মা? মাম্মা কোনটা? অ্যানা কোনটা? অ্যানা? হ্যাঁ, আর কাকাই? কাকাইকে একটা ইয়ে দিয়ে দাও, বেদানা একটা কাকাইকে দিয়ে দাও, কাকাইকে খাইয়ে দাও একটু। আর বাবাকে একটু খাইয়ে দাও। হ্যাঁ, কাকাইকে। আর বাবাকে একটু দাও, আমাকে দাও তো মামা, আমাকে একটু দাও। ও খাইয়ে দিচ্ছে না। আর আমাকে একটু দাও। Thank you. ওরে বাবালে। আর তুমি একটা খাও। Good girl, good girl.
বিকেল হতেই আজকে প্রচুর মেঘ করেছে, এত মেঘ বৃষ্টি যে ছাদেও যেতে পারছি না, কোথাও যেতে পারছি না। তো ভাবলাম একটুখানি কিছু বানাই, তো বানিয়ে ফেললাম honey garlic chicken. Honey garlic চিকেনটা বানিয়ে আমি একটু নিজের মতো এনজয় করছিলাম ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মেয়ে আর ওর বাবা গেছিলো ওপরে, আমার দেওর থাকে, তো তার ছেলের সাথে একটু খেলতে। তারপরে কিছুক্ষণ খেলাধুলো করে আমি খেতে খেতেই ওরাও চলে এসেছে, এসে ওরাও একটুখানি খেতে শুরু করেছে আমার থেকেই। তো খেয়ে আমার বরের তো খুব ভালো লেগেছে, ভীষণ ভালো বললো, বলে আমি ওর জন্য রেখেছিলাম, তো সেটাও আমি নিয়ে এলাম ওর জন্য, যাতে ও খেতে পারে। আর ওই দেখো সামনে আমার আরেক দেওরের বাচ্চা, সেও জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বৃষ্টি হলে বিকেলবেলা বাচ্চারা কোথাও বেরোতে পারে না, খুব বাজে লাগে। তো কি করবো ওদেরকে, অন্যদিন বিকেল হলেই আমার দেওরের ছেলে আর আমার মেয়ে সবাই মিলে ছাদে খেলা করে, কিন্তু আজকে তো সেটা সম্ভব না, বৃষ্টি পড়ছে। তাই আমি আর ওদেরকে কোথায় নিয়ে যাব, ব্যালকনিতে দাঁড় করিয়ে রেখেছি। এখানেই চা নিয়ে এসেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও একটু চা এনজয় করছি।
এই চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে কখনো শেয়ার করব, করে দেখো, খুবই ভালো লাগে এবং এটা বাচ্চারাও খেতে পারে। আমার মেয়েও দেখো আমার থেকে এই চিকেনটা খাচ্ছে, যেহেতু এটাতে কোনো রকম ঝাল নেই এবং ওর চিকেন খাওয়ার বয়সও হয়ে গেছে, তো ওই চিকেনটা খাচ্ছে। বাট চাটা নিয়ে শুধু দেখো ও কী করছে। আমি চিনি ছাড়া চা খাই, তো এটা একটুখানি মুখে ঠেকিয়ে কেমন করছে, বাট চা দেখে খুব এক্সাইটেড হয় যে কী খাচ্ছি। তারপর আমরা সন্ধেবেলা হতেই আবার একটু রেডি হয়ে, বৃষ্টিটা কমেছিল তো বেরোলাম ঘাটে। আমাদের বাড়ির কাছে এরকম প্রচুর ঘাট রয়েছে, ওখানে আমরা সন্ধেবেলায় মেয়েকে নিয়ে এমনি উইকডেতে রোজই যাই। যখন বৃষ্টি হয় না এখানটা আরও বেশি ভালো লাগে, শুকনো থাকে। কিন্তু আজকে আমাদের উইকেন্ডে কোথাও সেরকম প্ল্যান ছিল না। অন্য সময় উইকেন্ডে আমরা বাইরে কোথাও ঘুরতে যাই বা খেতে যাই। আজকে বৃষ্টি বলে আমরা সেরকম কোনো প্ল্যান করিনি, তাই ঘাটেই এসেছিলাম। বাট ঘাটে এসেও খুব একটা ভালো লাগছিল না, কারণ বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা। ও নিচে বেশি নামতে চাইছিল না, কারণ জলটা দেখে ওর ভালো লাগছিল না। অন্যদিনও সিঁড়িতে নামে, হাঁটে, বসে, খেলা করে, তো আজকে সেটা করতে পারছিল না বলে ও খুব একটা ভালো লাগছিল না। তাই অল্প একটু ওকে ঘোরাঘুরি করিয়ে তারপর বাড়ি নিয়ে চলে এলাম। এসেই ওকে খাইয়ে দাইয়ে আমরা ঘুম পাড়িয়ে দিই। ও 8টার মধ্যেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। সো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও তোমরা কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে এরকম ভিডিও আমি আরও বানালে তোমরা আগে নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye.